সবাইকে সালাম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমরা আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের ম্যাথমেটিক্যাল মডেলিং ইন বায়োলজির এই কোর্সের একক প্রজাতির অবিচ্ছিন্ন জনসংখ্যা মডেল এ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা যে প্রশ্নটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যদি লজিস্টিক মডেলের পরিবেশের সহনক্ষমতা কে এবং একটি আমাদের কন্ডিশন দেওয়া আছে zero less than P naught less than K by two হয়, তবে উক্ত মডেলের জনসংখ্যা পি not দ্বিগুণ হওয়ার সময় আমাদেরকে ফাইন্ড আউট করতে বলেছে, নির্ণয় করতে বলা হয়েছে। এই প্রশ্নটি আমাদের পরীক্ষায় কয়েক সংখ্যক অনেক সংখ্যকবার এসেছে, আমরা জাস্ট দুটাই লিখেছি, আর অনেকবার এসেছে। আশা করি আপনারা আমাদের সাথে থাকলে এবং ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখলে এই প্রশ্নের সমাধানটি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। ওকে ফাইন, ধন্যবাদ। তাহলে আমরা শুরু করতেছি, আপনারা খাতা কলম নিয়ে আমাদের সাথে শুরু করতে পারেন। প্রথমে আমরা লজিস্টিক মডেলটি লিখব, যেহেতু এখানে আমাদের এখানে লজিস্টিক মডেলের কথা বলা হয়েছে, তাহলে আমরা লিখব যে লজিস্টিক মডেলটি হলো লজিস্টিক মডেলটি লজিস্টিক মডেলটি হলো যে আমাদের ডিপি ডিটি সমান R P into one minus P divided by K, আমরা এখানে বলতে পারি। এটাকে দিলাম আমরা এক নং সমীকরণ। একটা কথা আপনাদেরকে বলি, এখানে আমরা পি দিলাম কেন? পি মানে হচ্ছে পপুলেশন। অনেক সময় আমরা এটা এন দিয়ে থাকি, অনেক সময় আমরা পি দিয়ে থাকি। এখন আপনি কখন কোনটা দিবেন? যদি প্রশ্নে এখানে পি থাকে অবশ্যই এখানে পি ব্যবহার করবেন। অনেক সময় প্রশ্ন এখানে এনও থাকতে পারে, বড় হাতের এন, এখানে এন not থাকবে, তখন আপনি এখানে এন ব্যবহার করবেন পি এর বদলে। তাহলে পি থাকলে পি ব্যবহার করবেন, যদি এন থাকে তাহলে এন ব্যবহার করবেন, আর না হলে পি ব্যবহার করবেন। পি মানে হচ্ছে পপুলেশন। আশা করি ক্লিয়ার। এটাকে আমরা দিতে পারি এক নম্বর সমীকরণ। তাহলে আমরা বলবো যে যেখানে যেখানে পি সমান পি অফ টি, পি সমান পি অফ টি, এটা দ্বারা কি বোঝায়? পি মানে হচ্ছে পপুলেশন, পি সমান পি অফ টি সমান হচ্ছে টি সময়ে জনসংখ্যা, টি সময়ে একক প্রজাতির জনসংখ্যা। তাহলে আমরা লিখতে পারি টি সময়ে মানে দশ বছর, একশো বছর, টি এর মান টেন হলে দশ বছর, টি এর মান ফিফটি হলে পঞ্চাশ বছর, এই যে ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে টি এর মান যে কোনো কিছু হতে পারে, এই জন্য যে কোনো সময় আমরা বলবো, যে কোনো টি সময়, যে কোনো টি সময় একক প্রজাতির, যে কোনো টি সময় একক প্রজাতির জনসংখ্যা, একক প্রজাতির জনসংখ্যা। কেমন আমরা লিখলাম। আর হচ্ছে কি বলেন তো? আর হচ্ছে একটি যোগবোধক ধ্রুবক, একটি কি যোগবোধক অর্থাৎ পজিটিভ কনস্ট্যান্ট আর কি, যোগবোধক বা ধনাত্মক ধ্রুবকও লিখতে পারবেন বা যোগবোধক ধ্রুবকও লিখতে পারবেন। আর কে হচ্ছে পরিবেশের সহনক্ষমতা। এই যে পরিবেশের সহনক্ষমতার কথা বলা হয়েছে না প্রশ্নে, এটা হচ্ছে কে।
কে হচ্ছে পরিবেশের সহন ক্ষমতা, এটা আমরা লিখলাম। তাহলে আমরা বারহাস্টের লজিস্টিক মডেলটি দেখলাম এবং তার পরিচয়টা আমরা দেখলাম, লিখে নিলাম। এবার আমাদেরকে এক নং সমীকরণকে একটু সিম্পলিফাই করতে হবে। তাহলে আমরা লিখতে পারি সমীকরণ এক নং হতে আমরা পাই, সমীকরণ এক নং হতে পাই, সমীকরণ এক নং থেকে আমরা কি পাই? আমরা পাই ডিপি ডিটি সমান R P into one minus P divide by K. এটা তো আমাদের আছে, এটা লিখলাম। তাহলে আমরা পি এর বংশগুলোকে এক পাশে নিয়ে আসি, তাহলে D P by P into one minus P divide by K সমান আর, আর এর জায়গায় থাকুক, ডিটিটা এই পাশে নিয়ে যাই। কি করলাম আবার বলি, ডিপি রাখলাম, পি এর বংশ যেহেতু ডিপি আছে তাহলে পি এর বংশ এই পাশে নিয়ে আসলাম, তাহলে P into one minus P divide by K নিয়ে আসলাম, আর আর এর জায়গায় ছিল ডিটিটা আমরা এই পাশে নিয়ে আসলাম। ক্লিয়ার? তাহলে আমার ভেরিয়েবল সেপারেশন হয়ে গেল, চলক পৃথকীকরণ। আমরা এখানে আরেকটু কাজ করি, কেটা লসাগু নিয়ে ফেলি। তাহলে ডিপি পি ইন্টু কে যদি লসাগু নিই, কে ওকে কে হবে, তাহলে কে মাইনাস পি সমান আর ইন্টু ডিটি হবে। ক্লিয়ার? তাহলে আমরা পাচ্ছি যে K into D P divide by P into K minus P সমান আর ইন্টু ডিটি। আশা করি আপনারা এই লাইনটি বুঝতে পেরেছেন। তাহলে আমরা এই লাইনটা থেকে পরের লাইনটা একটু সাজাবো এভাবে, one by P plus one by K minus P, এই যে ডিপি ডিপি এর জায়গায় আছে সমান আর ইন্টু ডিটি। এখন আমাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন আসবে এই লাইনটি কিভাবে আসলো। আপনি এটাকে লসাগু নিয়ে দেখেন, P into K minus P লসাগু নিলে কি হয়, P into K minus P হয় না? লসাগু নেওয়ার পর দেখা যাবে আপনি যোগ বিয়োগ করার পর আপনি পাবেন কে ইন্টু ডিপি উপরে লবের মধ্যে পেয়ে যাবেন। তার মানে এটাকে লসাগু করলে আমরা এটা পাচ্ছি। তো এটা আপনি টেকনিক্যালি কীভাবে মনে রাখবেন? টেকনিক্যালি দেখেন ওয়ান বাই পি, এই যে ওয়ান বাই পি একটা প্লাস দিবেন, one by K minus P, অর্থাৎ একবার পি বসবে নিচে, একবার কে মাইনাস পি বসবে নিচে, মাঝখানে প্লাস হবে, উপরে ওয়ান হবে, আর ডিপি ডিপি এর জায়গায় বসে যাবে। এটা হচ্ছে শর্টকাট টেকনিকে মনে রাখতে পারেন। আর বেসিকটা তো বলে দিলাম, লসাগু নিয়ে আপনি দেখবেন এটা পাচ্ছেন। এবার ডিপি এর বংশ এক পাশে, অর্থাৎ পি এর বংশ এক পাশে, টি এর বংশ অন্য পাশে। তাহলে আমি ইন্টিগ্রেশন সাইন দিতে পারতেছি। কেন কেন দিতে পারতেছি? যখনই চলক পৃথকীকরণ হয়ে যায় তখন আমরা কি করতে পারি, ইন্টিগ্রেশন সাইন দিতে পারি। আমরা দিয়ে দিলাম। ওকে ফাইন, আশা করি এতটুকু পর্যন্ত ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এবার দেখেন integration one by P D P লিখতে পারি, প্লাসের জায়গায় plus, integration one by K minus P D P আমরা লিখতে পারি সমান টি এর সাপেক্ষে আটটা কনস্ট্যান্ট, ইন্টিগ্রাল সাইনের বাইরে বের করে নিয়ে আসলাম, এখানে কি হবে, ডিটি হবে, কি হবে, ডিটি হবে। ওকে ফাইন, একটু ভেঙে করাচ্ছি।
আপনাদের বোঝার স্বার্থে। আমরা জানি integration of dx by x সমান হচ্ছে লন এক্স প্লাস যোগজীকরণ ধ্রুবক প্লাস সি। আসলে এটার উচ্চারণটা হচ্ছে এল এন, লন নয়, এটা সঠিক উচ্চারণ হচ্ছে এল এন। মনে রাখবেন, হয় এল এন বলতে হবে, না হয় লগ বলতে হবে, এই জিনিসগুলো মনে রাখবেন। আমরা মানে বলতে বলতে অভ্যস্ত বিধায় আমরা লনই বলি, এল এন বললে অনেকে বুঝতে পারবে না হঠাৎ করে, এই জন্য লনই বললাম, কেমন? তাহলে integration of dx by x সমান লন এক্স প্লাস সি। কখন যোগজীকরণ ধ্রুবক দিতে হয়? যদি লিমিট দেওয়া না থাকে তখন একটা ধ্রুবক দেওয়া লাগে, এই জন্য আমরা কনস্ট্যান্ট ব্যবহার করি। ওকে ফাইন। তাহলে ব্যাপারটা দেখেন, integration of dp by p সমান হচ্ছে, এখানে এক্স থাকলে যদি এক্স হয়, এখানে পি থাকলে পি হবে, লন পি, লন পি। কাজ কিন্তু শেষ হয়নি, আরও আছে, এই জন্য কনস্ট্যান্ট দেওয়া যাবে না। কিন্তু একটা জিনিস বুঝবেন, এখানে এক্স থাকলে এখানে এক্স হতে হবে, তখনই আপনি ইন্টিগ্রেশন করতে পারবেন, না হলে আপনি ইন্টিগ্রেশন করতে পারবেন না। এবার ব্যাপারটা কেন বললাম খেয়াল করেন। আপনি দেখেন এই জায়গায় আপনার এখানে আছে কে মাইনাস পি, এখানে আছে কিন্তু পি, তাহলে মিলে তো নাই, মিল তো নাই, তাহলে আপনি ইন্টিগ্রেশন করতে পারবেন? এই মুহূর্তে পারবেন না, আপনাকে একটু কাজ করতে হবে। কি কাজটা করতে হবে দেখেন। আচ্ছা, আমি লিখলাম d of p minus sorry k minus p by k minus p. কেন লিখলাম বলেন তো? এখানে এক্স থাকলে এখানে এক্স হতে হবে, তাহলে এখানে কে মাইনাস পি থাকলে উপরেও কে মাইনাস পি হতে হবে। আচ্ছা মনে করেন দিলাম আর কি, দিয়ে দিলাম, দিলে কি হয় দেখি একটু। K minus p k minus p থাকুক, ডি মানে ডিফারেন্সিয়েশন, আপনি নর্মাল ডিফারেন্সিয়েশন করেন, কে কে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, কনস্ট্যান্টের অন্তরীকরণ সবসময় শূন্য হয়, মাইনাসের জায়গায় মাইনাস দিলাম, পি কে ডিফারেন্সিয়েশন করলে আমরা ডিপি পাবো, তাহলে আমরা পাচ্ছি minus dp divided by k minus p আমরা পাচ্ছি। ইন্টিগ্রেশনটা মনে মনে বাদ দেন আপাতত। তাহলে ব্যাপারটা বুঝেন, আপনার এখানে ডিপি আছে, আমার এখানে ডিপি আছে, আমার এখানে কে মাইনাস পি আছে, আমার এখানে কে মাইনাস পি আছে, শুধু একটা ভিটামিনের অভাব আছে, সেটা হচ্ছে এই মাইনাস। এই মাইনাস সাইনটা মনে হয় আমার এখানে অভাব আছে, এই মাইনাসটা যদি আমি দিই তাহলে আমি ইন্টিগ্রেশন করতে পারবো। এখন ব্যাপারটা আরেকটু ক্লিয়ারলি বলি, এই যে কথাটা বললাম করতে পারবো, সেটা একটু ক্লিয়ারলি আপনাদেরকে বুঝিয়ে দিই, খেয়াল করেন। এই যে এখান থেকে আনি ইন্টিগ্রাল সাইন যে minus dp divided by k minus p, আপনাদেরকে বললাম না একটা মাইনাস অভাব আছে ভিটামিন, এই যে মাইনাসটা দিয়ে দিলাম। কিন্তু হঠাৎ করে এখানে কি মাইনাস কি এভাবে দেওয়া যায় লবের মধ্যে? বাইরে একটা দিতে হবে না? অবশ্যই বাইরে দিতে হবে, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এটাও খেয়াল রাখতে হবে। আচ্ছা দিলাম, মাইনাস থাকুক, ওকে ফাইন। আচ্ছা দেখেন তো মাইনাস ডিপিকে আমি d of minus k minus p বলতে পারি নাকি পারি না? আশা করি এটা সন্দিহান হওয়ার কিছুই নাই। কারণ কি দেখেন, এই যে এখান থেকে পেলাম মাইনাস ডিপিকে ক্যালকুলেশন করে আমরা বলতে পারি d of k minus p.
এই জন্য লাইনগুলো আপনাদেরকে ভেঙে বুঝিয়েছি। এখান থেকে আমরা বলতে পারতেছি এটা। তাহলে এটা যদি আমরা বলতে পারি, এখন তো আমাদের লবের হরের মনে হয় চেহারা সেম হয়ে গেল, নিচেও কে মাইনাস পি উপরেও কে মাইনাস পি। তাহলে যদি চেহারা যদি সেম হয়ে যায়, integration of dx by x সমান যদি লন এক্স প্লাস সি হয়, এটা সমান কি হবে? Ln of k minus p plus c হবে। আশা করি এটা বুঝতে কারো অসুবিধা হয় নাই। আর মাইনাসটা মাইনাসের জায়গায় বসে যাবে। ক্লিয়ার? তাহলে আশা করি আপনারা সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে আমরা বলতে পারি minus ln of k minus p, এটা আমরা বলতে পারি যোগজীকরণ একটা ধ্রুবক দিতে হবে। আমরা ধ্রুবকটা ডান পাশেও দিতে পারি, বাম পাশেও দিতে পারি। আমরা বাম পাশে দিচ্ছি, যেহেতু লন আছে আমরা লন একটা ধ্রুবক আনতেছি, লন সি দিলাম, সমান আর এর জায়গায় আর থাকুক, ইন্টিগ্রেশন অফ ডিএক্স সমান হচ্ছে কি এক্স আমরা জানি, তাহলে ইন্টিগ্রেশন অফ ডিটি সমান কি হবে? টি হবে। মনে রাখবেন ধ্রুবক কিন্তু এক পাশে দিবেন, দুই পাশে নয়, যে কোনো এক পাশে। তাহলে আমরা বাম পাশে দিলাম, এই জন্য ডান পাশে দেওয়ার কোনো কি নাই, দরকার নাই। আপনাদেরকে জিনিসগুলো একদম ক্লিয়ার করে দিচ্ছি শূন্য লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, যাতে আপনাদের আর কোনো মানে প্রত্যেকটা টার্মের মধ্যে আর কোনো অসুবিধা না হয়। আশা করি আপনারা সেটা বুঝতে পারছেন। আপনারা যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। এবং আমরা চেষ্টা করি একদম শূন্য লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ম্যাথমেটিক্সের জিনিসগুলোকে সহজলভ্য করে বোঝানোর জন্য যতটুকু পারি আপনাদের আপ্রাণ চেষ্টা করে থাকি আপনাদের জন্য। আশা করি আপনারা ভিডিওগুলো দেখে উপকৃত হবেন। ধন্যবাদ। তাহলে আমরা সামনের দিকে প্রসিডিউর হই। স্যার একটু খেয়াল করবেন, এই জায়গায় লগারিদমের ধর্ম কি? লগারিদমের ধর্ম হচ্ছে ln a plus ln b সমান হচ্ছে লন আমাদের এ ইন্টু বি, অর্থাৎ গুণ থাকলে যোগ হয় আর বিয়োগ থাকলে বাঁক আকারে বসে। ব্যাপারটা হচ্ছে এরকম, যেগুলো আমরা মাধ্যমিক শ্রেণী থেকে আমরা জানি। তাহলে দেখেন লন পি লন সি এই দুইটা কি যোগ আকারে আসে না? তাহলে যোগ থাকলে গুণ আকারে বসবে। তাহলে আমরা যদি এখানে যদি লক্ষ্য করি, আচ্ছা আমরা সি না দিয়ে এ ব্যবহার করি, জিনিসটা ভালো হয়, এ ব্যবহার করি, তাহলে আমরা পাবো এ পি ডিভাইডেড বাই কি হবে কে মাইনাস পি। ব্যাপারটা দেখেন, লগারিদমের ধর্ম গুণ যোগ থাকলে গুণ আকারে বসবে আর বিয়োগ থাকলে সেটা বাঁক আকারে বসবে। এই জন্য লন পি আর লন এ যোগ আকারে আছে, এই জন্য এ পি গুণ আকারে বসছে, মাইনাস কে মাইনাস পি আকারে আছে সেটা বাঁক আকারে বসে গেছে। লগারিদমের ধর্ম যোগ থাকলে গুণ হয়, বাঁক থাকলে বিয়োগ হয়। নর্মাল সমান আর ইন্টু টি আমরা বলতে পারি।
লগ তুলতে গেলে এক্সপোনেনশিয়াল ই আনতে হয়, ই আনতে হয়, তাহলে আমরা ই আনবো। তাহলে A P divided by K minus P সমান e to the power R T. আমরা ই নিয়ে আসলাম, আমরা কি নিয়ে আসলাম? ই নিয়ে আসলাম। ক্লিয়ার? তাহলে আমরা এপি সমান আমরা বলতে পারি কে, এটা আর আর ই গুণ গুণ করবো K minus P into e to the power R T. এটাকে আমরা দিতে পারি দুই নাম্বার সমীকরণ। এটা কয় নাম্বার সমীকরণ দিতে পারি? দুই নাম্বার সমীকরণ আমরা দিলাম। স্যার আপনারা বলেন, ইনিশিয়াল অবস্থায়, আদি অবস্থায় যখন সময় গণনা শুরু তখন টাইম কত? জিরো না? অবশ্যই জিরো। তাহলে আমরা বলতে পারি আদি অবস্থায়, আদি অবস্থায় টি ইকুয়ালস টু জিরোতে আমরা পাই, টি ইকুয়ালস টু জিরোতে আমরা পাই যে পি সমান পি অফ টি ছিল, পি সমান কি ছিল? পি সমান পি অফ টি, মনে আছে? টি সময়ে জনসংখ্যা পপুলেশন, তাহলে টি এর মান তো জিরো, তাহলে পি সমান পি অফ জিরো হবে। ব্যাপারগুলো বুঝবেন, একদম না বুঝে মুখস্থ করবেন না, বুঝে আপনি প্র্যাকটিস করে আয়ত্তের মধ্যে আনেন। ক্লিয়ার? টি এর মান শূন্য মানে P equals to okay fine. Sir যখন আদি অবস্থায়, আদি অবস্থায় জনসংখ্যা টি সময়ে জনসংখ্যা যদি পি হয়, আদি অবস্থায় জনসংখ্যা কত হবে? টি আদি অবস্থায় জনসংখ্যা হবে পি not, তাহলে এটা হবে পি not. শূন্য মানে কি? আদি অবস্থায় জনসংখ্যা বোঝায়, তাহলে আদি অবস্থায় জনসংখ্যা হচ্ছে কি? পি not. তার মানে আমরা পেলাম যখন সময় জিরো তখন পি সমান পি not, আমরা এটা পেলাম। তাহলে আমরা সেই কথাটা এখানে বলি দুই নম্বর সমীকরণে যখন সময় জিরো, টি এর মান যখন জিরো হবে, পি এর জায়গায় কি বসাবো? পি not বসাবো। ব্যাপারটা বুঝতেছেন তো? দুই নম্বর সমীকরণ আমরা বসিয়ে দিচ্ছি। তাহলে দুই নং সমীকরণে এ এর মান বসিয়ে কথাটা লিখবেন দুই নম্বর সমীকরণে, বা আপনাদেরকে লিখিয়ে দিই, লিখিয়ে দিই একেবারে দুই নং এ এ এর মান বসিয়ে, এ এর মান বসিয়ে, তাহলে আপনি যদি বসায় দেন তাহলে আপনি কি পাবেন? এ ইন্টু পি not সমান K minus P naught into e to the power zero. কারণ কি? টি এর মান শূন্য হলে শূন্যের সাথে যে কোনো সংখ্যা গুণ করলে অটো শূন্য হয়ে যায়, আর কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে কত? ওয়ান, তার মানে e to the power zero মানে ওয়ান হয়ে যাবে। তাহলে এখান থেকে এ সমান আমরা যে রেজাল্টটা পাচ্ছি K minus P naught divided by P নটটা নিচে চলে আসবে, এটা আমরা পাচ্ছি। এখন এ এর মানটা আবার দুই নম্বর সমীকরণে আমরা বসিয়ে দিব। কথাটা বুঝেন, আদি অবস্থা দিয়ে আমরা এ এর মান বের করব। সব সময় এই জিনিসগুলা আমরা করব ম্যাথমেটিক্যাল মডেলিং এর মধ্যে, সব সময় আদি অবস্থা দিয়ে আমরা এই রেজাল্টগুলো বের করে নিয়ে আবার পরের ওই সমীকরণের মধ্যে বসিয়ে দিব। দেখবেন একই কাজ বারবার করতে করতে আপনার জিনিসগুলো আয়ত্তের মধ্যে চলে আসবে। তাহলে আমরা দুই নংয়ে আমরা দুই নংয়ে এ এর মান বসিয়ে দুই নংয়ে এ মান বসিয়ে আমরা পাই। স্যার বসা দিলে দুই নংয়ে তো আপনারা বসাতে পারবেন নাকি? হ্যাঁ অবশ্যই পারবেন। K minus P naught divided by P naught into P সমান হচ্ছে K minus P into e to the power R T. এটা আমরা লিখলাম, মানটা বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর আমরা এটা পাচ্ছি। পাওয়ার পর দেন আমরা একটু যদি লক্ষ্য করি, এই পি নটটা এই পাশে গুণ করে দিই, তাহলে আর কি থাকলো এখানে কে মাইনাস পি not, আর এখানে পি এটার সাথে তো আছে, এই পি নটটা এটার সাথে গুণ করে দেন, তাহলে গুণ করলে কি হবে, কে ইন্টু পি not হবে, কে ইন্টু পি not হবে মাইনাস পি এর সাথে পি not গুণ করলে পি ইন্টু পি not হবে, অর্থাৎ পি নটটা এই রাশির সাথে গুণ করলাম, বসিয়ে দিলাম গুণ করে, আর e to the power R T তো e to the power R T এর জায়গায় বসে যাবে। আচ্ছা, কে এর সাথে পি গুণ করলে কি হবে, কে পি হবে, মাইনাস পি এর সাথে পি not গুণ করলে পি পি not হবে, সমান। আপনাদের একটু লাইনগুলো একটু হয়তো ম্যাথটা বড় হয়ে যাচ্ছে, হয়তো লাইনটা লাইনগুলো ভেঙে ভেঙে লেখার জন্য আপনাদের প্রত্যেকটা লাইন ক্লিয়ারলি বোঝার জন্য আশা করি মানে আমরা চেষ্টা করছি বড় হওয়ার দিক দিয়ে বিবেচনা না করে আমরা লাইনটা যাতে আপনি খুব স্মার্টলিভাবে ক্লিয়ারলি বুঝতে পারেন সেটার দিকে বিবেচনা করে আমরা ম্যাথটা সলভ করছি। যদি দুই এক লাইন যদি বড় হয়ে যায় সেটা আপনারা কিছু ইয়া করবেন না, আশা করি যাতে আপনারা বুঝতে পারেন সেটার দিকে লক্ষ্য রেখে আমরা সবসময় ম্যাথগুলো সলভ করে থাকি। ক্লিয়ার? তাহলে K P minus P P naught এটা লিখতে পারি। লেখার পর দেন আপনি এটার সাথে এটা গুণ করেন, খুব সিম্পল ক্যালকুলেশন। তাহলে K P naught into e to the power R T minus P P naught into e to the power R T আমরা লিখলাম। তারপর দেন কি করব বলেন তো, দেখেন আপনার এখানে পি আছে, এখানে পি আছে, এখানেও পি আছে, তাহলে পি এর বংশ এক পাশে করেন, তাহলে K P minus P P naught মাইনাসটি পাশে প্লাস হয়ে যাবে, P P naught into e to the power R T সমান ডান পাশে কি আছে আর K into P naught into e to the power R T থাকে, সেটা আমরা লিখিয়ে দিলাম। সবার থেকে মনে হয় পি কমন যাচ্ছে, তাহলে পি কমন নিয়ে ফেলেন, তাহলে কি হয় পি কমন নিলে K minus P naught plus P naught into e to the power R T সমান আমাদের হবে K into P naught into e to the power R T হবে। তাহলে আমরা দেখে এখান থেকে যদি পি এর রেজাল্টটা যদি বের করি, পি সমান আমরা পাবো K into P naught into e to the power R T divided by আমরা পাবো K plus P naught into e to the power R T minus one হবে। এটাকে আমরা দিতে পারি তিন নাম্বার সমীকরণ, আমরা তিন নাম্বার সমীকরণ দিলাম। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছিল টি সময়ে জনসংখ্যাটা দ্বিগুণ হওয়ার সময় নির্ণয় করতে বলা হয়েছে। এই যে দ্বিগুণ হওয়ার সময় আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা লিখব যে মনে করি বা ধরি টি সময়ে কোনো একটা সময় যাওয়ার পর, সেটা দশ বছর, পনেরো বছর, বিশ বছর, কোনো একটা সময় যাওয়ার পর পিটা কত হয়ে যাবে, আদি জনসংখ্যার পি নটের দ্বিগুণ হয়ে যাবে। আদি জনসংখ্যার কি দ্বিগুণ, আগে দশ বছর আগে যদি এক কোটি থাকতো দ্বিগুণ হলে দুই কোটি হয়ে যাবে একটা নির্দিষ্ট সময় পর, এভাবে আর কি। তাহলে আমরা তিন নং সমীকরণের মানটা বসিয়ে দিই, তাহলে বসাই দিলে আমরা পাচ্ছি যে সর্বশেষ তো এই সমীকরণটা পেয়েছি নাকি, তাহলে এই সমীকরণের মধ্যে বসিয়ে দিব K into P naught into e to the power R T divided by K plus P naught into e to the power R T কি হবে মাইনাস ওয়ান। দেখেন এটা মাইনাসটা কিন্তু পাওয়ার আকারে আছে, এই মাইনাস ওয়ানটা।
একটু পাওয়ার আকারে আছে এইভাবে লিখি, কেমন? এটা পাওয়ার আকারে আছে মাইনাস ওয়ান, এটা খেয়াল রাখিয়েন, মাইনাস ওয়ান। আচ্ছা, পাওয়ার আকারে থাকবে না, এখানে আমার পি not যদি কমন নেই e to the power R T minus one হবে, হ্যাঁ ঠিক ছিল, মাইনাস ওয়ানে আছে, মাইনাস ওয়ান পাওয়ার আকারে না, মাইনাস ওয়ান থাকবে, কেমন? আচ্ছা, মাইনাস ওয়ান বসাই দিলাম, মাইনাস ওয়ান। স্যার দেখেন এখানে পি not যদি কমন নেন e to the power R T minus one হয়, সেটা লিখলাম। আচ্ছা ওকে ফাইন, সমান আমাদের কত হবে two P naught, two P naught আমরা লিখলাম। এবার উভয় পক্ষে দেখেন আপনি কি করতে পারেন, পি not P not বাদ দিতে পারেন বা পি not দ্বারা ভাগ করে দেন। তাহলে আমাদের কি হচ্ছে K into e to the power R T divided by আমাদের K plus P naught into e to the power R T minus one সমান আমাদের কত হবে টু হবে। পাশে লিখে দিবেন যে নোট ডাউনের মধ্যে পি not দ্বারা ভাগ করে। এরপর দেন আমরা পাবো K into e to the power R T সমান আমরা পাবো, এটা আর আর গুণ করে দেন, আর গুণন টু ইন্টু কে একেবারে করে দিচ্ছি, plus two into P naught e to the power R T minus one, সেটা আমরা লিখলাম। লিখার পর দেন কে ইন্টু আমাদের K into e to the power R T সমান টু কে প্লাস ব্র্যাকেটটা তুলে দেন two P naught e to the power R T plus minus minus two P naught two P naught হবে, এটা আমরা লিখতে পারি। ক্লিয়ার? লিখার পর দেন আপনি যদি এখানে দেখেন e to the power R T পাশে আছে, e to the power R T পাশে, e to the power R টিগুলোকে এক পাশে আনেন, বাকিগুলোকে ডান পাশে আমরা নিয়ে যাব। তাহলে বাকিগুলোকে যদি আমরা কাজটা যদি করি তাহলে আমরা পাবো যে এখানে কি পাবো e to the power R T, আমরা একটা লাইন বেশি লিখি, K into e to the power R T minus two P naught into e to the power R T. চেয়েছিলাম যে যদি আর টি একেবারে কমন নেওয়ার জন্য একটা লাইন বেশি লিখে দিচ্ছি, এই জন্য অনেকে আবার বুঝতে হয়তো অসুবিধা হতে পারে পরবর্তীতে। তাহলে আমরা e to the power R T আমরা কমন নিলাম, K minus two P naught আমরা পাচ্ছি সমান টু কমন নিলে কে মাইনাস পি not আমরা পাচ্ছি। তাহলে এখানে e to the power R T সমান, আমরা শেষের দিকে চলে আসছি, একদম একটু ধৈর্য রাখি, আশা করি আপনারা পারবেন। Two into K minus P naught divided by, আর এগুলো ভালো লাগারই কথা কারণ নর্মাল ক্যালকুলেশন, এগুলো সবারই ভালো লাগবে, যত করবেন তত ভালো লাগবে। Two into K minus P naught divided by এটা কি হবে K minus two P naught হবে, কে মাইনাস কি টু পি not হবে, লিখলাম। আচ্ছা আপনারাই বলেন লন তুলতে গেলে আমাদের কি লাগে, এক্সপোনেনশিয়াল ফাংশন ই লাগে, তাহলে ই থাকলে লন আনবো, ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে আমরা যদি আটটি লিখি ই তুলতে গেলে এখন লন আনবো, ln of two into K minus P naught divided by আমাদের কি হবে K minus two P naught হবে, সেটা আমরা লিখব, সেটা আমরা লিখলাম। তাহলে আমাদের সময়টা বের করতে হবে, দ্বিগুণ হওয়ার সময় নিয়ে বের করতে বলছিল। তাহলে one by R ln of two into K minus P naught divided by K minus two P naught হবে। ইহাই হচ্ছে আমাদের নির্ণীয় জনসংখ্যা দ্বিগুণ হওয়ার সময়। ইহাই ইহাই নির্ণীয় ইহাই নির্ণীয় জনসংখ্যা দ্বিগুণ হওয়ার সময়, যেটা আমাদের প্রশ্নে বের করতে বলেছিল, আমরা সেটা বের করলাম। আশা করি আপনারা এই প্রশ্নটি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আন্তরিক ধন্যবাদ সবাইকে।